বাজার?
বাজারের অবস্থা বালা, মানে রমজান মাস হিসাবে মানে একটু নর্মালি চলে, তুলনামূলক মানে মোটামুটি বালা আছে।
গেছে বার তুলনায় এবার ব্যবসা কিলা চলে? সব সব ব্যবসায়ী
ব্যবসার তুলনায় বলতে রমজান মাস তো গেছে বার তো এইবার একটু জিও দেখার নর্মাল দেখার, বাট রমজান তো এখন মাঝামাঝির অবস্থা হইলে ব্যবসা আসলে ভালো হইব আশাবাদ করলাম আমরা। এখনও জমজমাট হইছে না, মোটামুটি জমজমাট হইব রমজান একটু কাছাকাছি হইলে।
জিনিসপত্রের দাম কিরকম?
জিনিসপত্র তো আর মোটামুটি এখন তো সরকারও নাই, আমরা সরকারও নাই, তার তো সব কিছুরও দাম বাড়াই। আপনার যেটা তো যাইবা ওটা তো দর দরের মানে চিন্তা অঙ্ক করিয়া হইতো না, কারণ আমরা তো সরকারও নাই, এখন কেয়ারটেকার সরকার আছে হিসাবে আমরা চলে মোটামুটি, আমরাও মানিয়া নিছি।
কাঁচা বাজারের ব্যবসা কিলা?
খাঁচা বাজার মোটামুটি এখন বালা চলে তারার, কারণ খাঁচা খাঁচা বাজারের দাম মানে তুলনামূলক কম আছে, কারণ সবজি টবজি এটা অঙ্ক মোটামুটি মানে রমজান মাসে চলে এরকম, বাট এর বাদেও মানে আপনার মোটামুটি বালা আছে, এগুলা মানে মানুষের সাধ্যের ভিতরে আছে, নেওয়া ক্ষমতার ভিতরে আছে।
দাম দর কিলা? বালাগঞ্জের যে ইউএনও অফিসার বর্তমানে দায়িত্বে আছে, তাদের কিছু খবর আছে ওই জিনিসটা তুলে?
না, এগুলা তো তেমন একটা কোনো সমস্যা না। এর বাদেও মানে বালাগঞ্জ ইয়নো যে ম্যাডাম বা স্যার আছেন বর্তমানে, তারা তো মাঝে মাঝে ইয়ে মনিটরিং করেন, বাজারের অবস্থা দেখেন বা দেখার লাগি এই যে আপনার ভুসিমালের এদিক দিয়া তারা খুব আসলে সতর্ক হন বা অন্য অন্য জিনিস বেজাল টেজাল আসেনি, তা এটা আসলে খুব ভালো। তো ধন্যবাদ জানাইলাম টিয়নো মহোদয়কে।